শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সোনিয়া তাসনিম খানের লেখা একটি ছোট গল্প, একজন বাবা ও ছেলের চরিত্রের ছোট গল্প প্রতিবিম্ব পাঠ করে শোনাব। বাবা, আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হলে মাস দেড়েকের মাঝেই ফ্লাই করবো ইনশাল্লাহ। ও, কবে প্রসেসিং শুরু করেছিলি? বলিসনি তো কিছুই? বলা আর কি বাবা, তুমি অযথা আবার ভাববে তাই কিছু বলিনি। ওখানে অনেক বড় একটা অপরচুনিটি পেয়েছি, আমার ক্যারিয়ারটা ঘুরে যাবে ইনশাল্লাহ। হুম, ফয়েজ সাহেব মৃদু স্বরে সম্মতি দেন। ইয়ে বাবা, কিছু মনে করো না, এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেবো ভাবছি। তুমি একা মানুষ, অযথা বাড়িতে একলা পড়ে থাকলে দম বন্ধ লাগবে। তাছাড়া ভাড়া দিলে মাসে মাসে কিছু টাকা অ্যাকাউন্টে জমা হয়, শুধু শুধু আইডল ফেলে রেখে। ফয়েজ আহমেদের কপালে ভ্রুকুটি জমে উঠেছে। নিজের সন্তানের মুখমণ্ডলের ভাষা পড়ে নিতে চাইছিলেন যেন। মোটা চশমার আড়ালে থাকা বৃদ্ধ দৃষ্টি বুঝি বা তা পড়তে অক্ষম হচ্ছে। চোখটা বুঝি গেলই একেবারে। ইস্তিয়াক ইতস্তত করছিল খুব, ঘন ঘন চোখের পাপড়ি পড়ছে ওর। হাতের আঙুল বেশ কয়েকবার মটকে নেবার দৃশ্যটিও চোখ এড়ালো না ফয়েজ সাহেবের। বরফ শীতল কণ্ঠে প্রশ্ন ছুড়লেন ছেলের দিকে, আর কিছু বলবি বাবা? হ্যাঁ বাবা, বলছিলাম তোমার থাকা নিয়ে। তোমার জন্য বেশ ভালো একটা বৃদ্ধাশ্রম দেখে এসেছি আমি আর রুমা। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, তোমার মতো আরও অনেকে আছে ওখানে, তোমার কোনো কষ্ট হবে না একদম। চমকালেন না ফয়েজ আহমেদ, মনে মনে এমনই কিছু একটা আন্দাজ করছিলেন। ঠোঁটের কোণে একটা হাসি ঝুলিয়ে নিলেন, বললেন, ওহো এই কথা, তার প্রয়োজন হবে না, আমি বরং নরসিংদীর বাড়িটাতে গিয়ে থাকি। শেষ বয়সে গ্রামে গিয়ে থাকারই পরিকল্পনা ছিল আমার আর তোমার মায়ের। সে তো আমাকে একলা ফেলে রেখেই চলে গেল, তা আমি না হয় একাই। ইয়ে বাবা, তুমি রাগ করো না, একটা কথা বলবো। আবার একটা কথা? বলো, কি বলবে? ইয়ে বলছিলাম কি, জানোই তো মাইগ্রেশন করছি, এত বড় একটা ব্যাপার, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের ব্যাকআপ থাকলে একটা আলাদা সাহস থাকে মনে, তাই ভাবছিলাম। ফয়েজ সাহেব এবার অজানা আশঙ্কায় শঙ্কিত হন। মনের ভয়ের ছাপ মুখে পড়তে দেন না উনি। যন্ত্রের মতো বলেন, কি ভাবছিলে?
ভাবছি যদি গ্রামের জায়গাটাকে বিক্রি করা যায় তবে বেশ ভালো হয়। তুমি একলা অত ঝুটঝামেলা সামলাতে পারবে না। সম্পত্তি মেনটেন করা এই বয়সে একা করার কি কম ঝুঁকি বলো? তাই বলছিলাম যে পরশুদিন দালোয়ার সাহেবের পার্টি আসবে কাগজপত্র নিয়ে, তুমি যদি তাতে একটু। পার্টিও ঠিক করে নিয়েছো এর মাঝে? নিজের শুকনো গলার আওয়াজটা যেন কানে এসে বিঁধল বাজেভাবে। ইস্তিয়াক হেসে ফেলে বলে, বুঝো না বাবা, সময়ের কাজ সময়েই করতে হয়। তুমি ভেবো না একদম, পার্টি অনেক বড়, ভালো দাম দিবে। তুমি তাহলে রাজি আছো? তুমি কিন্তু না বলো না বাবা, প্লিজ। পায়ের নিচের মাটিটা যেন আচমকাই সরে গেল। ইস্তিয়াকের অনুনয় শুনে ক্লান্ত বিধ্বস্ত কণ্ঠে ফয়েজ আহমেদ বললেন, মানা করবার আর অবকাশ রাখলে কই? হাসি বিস্তৃত হয় প্রিয় সন্তানের মুখে। বাবাকে জড়িয়ে ধরে বলে, ইস বাবা, I love you বাবা। তাহলে ওদের বলে দেই পরশু বিকেলে আসতে। কেমন যেন মুখ থেকে আপনা আপনি উত্তর বেরিয়ে এলো ফয়েজ আহমেদের, বলো। ইস্তিয়াক কাল বিলম্ব করে না একদম। পকেট থেকে মোবাইল বের করে একটা নম্বর প্রেস করে। বিপরীত প্রান্ত সাড়া দিলে বলে, ইয়েস দালোয়ার সাহেব, আপনাকে যেভাবে বলেছিলাম আগামী পরশু। হ্যাঁ হ্যাঁ। কথা বলতে বলতে ছেলে মিলিয়ে যায় দরজার ওপারে। নিজের আরাম কেদারায় বিমর্ষভাবে দুলতে থাকেন ফয়েজ আহমেদ। স্মৃতির সাদা কালো ক্যানভাসে একটা পরিচিত মুখ উকি দেয়, রেহানার মুখ। রেহানা একরাশ হাসিমাখা মুখ নিয়ে বলছে, বাড়ির পিছনে একটা শান বাঁধানো পুকুর থাকবে বুঝলে? রোজ সন্ধ্যাবেলা সেই পুকুর ঘাটে আমি তোমার হাতে হাত রেখে সেখানকার নির্জনতার নীরব ভাষা শুনব, ঠিক আছে? ফয়েজ আহমেদের চোখ ঝাপসা হয়ে আসে। মনে জমেছে বিষাদ আর অভিমানের বাষ্প। জীবনের আয়না তার আর তার প্রজন্মের মাঝে আজ এসে দাঁড়িয়েছে। জীবনের শেষ সায়াহ্নে পৌঁছে যাওয়া মানুষটি সেই ঘষা কাচের আয়নাতে পড়া তার প্রতিবিম্বের দিকে অবাক নয়নে তাকিয়ে থাকে। কি আশ্চর্য, এত বড় জীবনে এটা জানতে বাকি ছিল যে প্রতিবিম্ব ও বিপরীত চিত্র দেখায় তাহলে। ধন্যবাদ বন্ধুরা, শুনলেন তো আমাদের আজকের জেনারেশনের কাহিনী। যে বাবা মা নিজেদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে, নিজেদের ভালো লাগা ভালোবাসা ত্যাগ করে সন্তানকে তিল তিল করে বড় করে মানুষ করে তোলে, একদিন বড় হয়ে সেই সন্তান বাবা মার কথা একবারও চিন্তা না করে, নিঃস্বার্থভাবে একবারও তাদের দিকে না তাকিয়ে স্বার্থপরতার চরম শিখরে পৌঁছে তাদের ছেড়ে যেতে দ্বিধাবোধ করে না। শুধু তাই নয়, এই গল্পে দেখা গেছে নিজে তো বাবাকে ছেড়ে যাচ্ছেই তার পরিবার নিয়ে, সাথে সাথে বাবার থাকার জায়গাগুলোকেও কেড়ে নিয়ে যাচ্ছে। সে তো ভেবেই নিয়েছে যে সে বরাবরের মতো চলে যাচ্ছে, আর কখনো দেশে ফিরবে না, বাবাকে দেখবার জন্যেও না। তাই যাওয়ার আগে বিষয় আশয় যেখানে যেটুকু আছে বিক্রিবাটা করে দিয়ে তার অ্যামাউন্ট নিজের পকেটে ভরে নিয়ে চলে যাওয়ার জন্য সব রাস্তা বেছে নিয়েছে। আর বাবার জন্য রেখে যাচ্ছে শুধুই বৃদ্ধাশ্রম। গল্পটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্যে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন।